আজকে আমার মনটা ভালো নাই, আজকে আমার মনে কোনো আনন্দ নাই, ভালোবাসা নাই, আজকে আমার খালি কষ্ট হয়। আজকে অঞ্জনা আপা মারা গেছে, এ কথা শোনার পরে আর ভাল লাগে না। আমাদের মা মারা যেত আমি তো কষ্ট পাইতাম না, মানে খালি মানে মারা যাওয়ার কথা শোনার পরে আমার ঘুম আসে না, আমি কখন যাব, কখন ওনাকে দেখবো। তো অবশ্যই আমি রেডি হয়ে যাব, রেডি হয়ে গেছি অলরেডি। আমি অবশ্যই যার পথে যাবো অবশ্যই আমি দেখার জন্য এক নজর। তো আল্লাহ দোয়া আপনারা মাফ করে দিন, এটা আমার কিছু বলার নাই। খালি খালি কষ্ট হইতে আছে যে অঞ্জনা আফার কারণে আজকে বাংলাদেশ বিএফডিসি এক নামে চলছে। যে অঞ্জনা আফা রাজ্জাক সাহেবের সাথে অনেকগুলো সিনেমায় কাজ করছে, যে অঞ্জনা আফার কারণে আজকে আমরা সিনেমার পথে আসছি অনেক বড় আশা নিয়ে, যে অঞ্জনা আফা নায়িকা থেকে আগে মায়ের ক্যারেক্টার অভিনয় করছে এক নামে, এক নামে। উনি এফডিতে আসলে মনে হতো না নায়িকা, নায়িকার দিবলে বা অভিনয় দেখাইতো উনি সেম সাধারণ একটা মানুষের মতো। অঞ্জনা আপা অনেক ভালো একটা গুণী লোক ছিলেন, গুণী একটা অভিনেতা ছিলেন। অঞ্জনা আফা ওনার মতো নায়িকা হনা, উনি ভালো ভালো ক্যারিয়ারের সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন। এমনকি উনি অনেকদিন ধরে মেডিকেলে ছিলেন ভর্তি হওয়া। আজকে আসলে সবাইকে এক এক করে চলে যেতে হবে, যেহেতু আমি একদিন চলে যাব, কিন্তু উনি মারা যাওয়াতে আজকে সারা বাংলাদেশের মানুষ হাহাকার করতে আছে যে অঞ্জনা আপা মারা গেছে। আমি বিশ্বাস করি না প্রথমে যে উনি মারা গেছে। আমি শোনার পর আমার এত কষ্ট লাগছে যে আমার আপনজন মরলে আমি কখন বিশ্বাস করতাম যে আমার মা মারা গেছে। কিন্তু কেন বলছে জানেন, ওনার মতো অভিনেতা কখনো হতে পারে না এফডিসিতে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন ওনাকে বেশি নসিব করুন। যেহেতু উনি এফডিসিতে অনেক বছর ছিলেন, আপনাদের চলছে, তো ওনারা আপনাদেরকে চায় আপনারা মাফ করে দিবেন, কারণ উনি ভালো একটা গুণী লোক ছিলেন। তা আসলে কি আমার আসলে আজকে আমি বলার কোনো ভাষাই নেই।
আপনি ওনাকে দয়া করে মাফ করে দিবেন। ভুল সবার হতে পারে, সবার দিক দিয়ে ওনাকে আপনি মাফ করে দিবেন। আর একটা কথা হলো, আসলে অনেক কথা বলে সারাদিন শেষ হবে না, কারণ উনি ভালো একটা অভিনেতা ছিলেন আর ওনার মতন গুণী লোক হয় না। তো সবাই আমার আসলে আমার কথা মানে ভাষা আইতেছেন কেমন, মাফ করে দিবেন, এই আমার কিছু বলতেন না।